আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু সেমাই রান্না করলাম। সেমাই দিয়ে রুটি খেতে ইচ্ছে করতেছে, তো এখানে রুটি ভেজে নিচ্ছি, কাজু বাদাম আর ডিম ভাজবো। এই তো ডিম ভাজা শেষ, তিনটা খেজুর নিয়ে নিয়েছি। এই হচ্ছে সকালের নাস্তা। সুন্দর লাগতেছে না? আপনাদের সবাইকে দাওয়াত রইল সকালের নাস্তার। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। চলুন তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এখন আমরা বিকালবেলা বের হয়ে গেলাম বাসা থেকে। আজকে কাপুর বাসায় দাওয়াত আছে, সেখানেই যাচ্ছি। তো ওই যে গিফট বক্স গতকালকে যেটা দেখলেন আর কি, ওইটাই। তো এখন বাজে হচ্ছে 4টা, 4টা বাজছে, 4টা বাজে, হ্যাঁ 4টা, বাট একদমই অন্ধকার হয়ে যাচ্ছে। রাত হয়ে যায় অনেক তাড়াতাড়ি, দিনও হয় অনেক লেট করে এখন। জানি না ওয়েদারটা মানে কি বলবো, প্রচুর ঠান্ডা। ওই যে পাখি উঠতেছে, এই যে। এখন আমরা বাসের উদ্দেশ্যে যাচ্ছি আর কি, বাসে উঠবো। আজকে ভাবলাম যে একটু বাসে বাসেই জার্নি করব, কারণ বেশ অনেক দিন ধরেই উবান তারপরে এসবান এগুলাতে চড়া হয়, তো এগুলাতে হচ্ছে গিয়ে সব কিছু দেখা যায় না বাহিরের ওয়েদার। তো এই যে নাজমু, সামনে হচ্ছে নাশুয়া, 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 বাসে বাসে। তো এই হচ্ছে নাশুয়া।
U-Bahnhof Mierendorfplatz.
তো এখন হচ্ছে আমরা এই বাস থেকে নেমেছি, এখন ট্রেনের উদ্দেশ্যে যাচ্ছি এসবান। আসলে আমরা ভাবছিলাম বাসে বাসে যাব, পরে দেখি যে বাস বন্ধ, মানে বিকালে বাস নাই, সো আমাদের ট্রেনেই যেতে হবে, কিছু করার নাই। তো এসবানের উদ্দেশ্যে এই তো এসবানের গেট হচ্ছে এইটা, উবানের গেটও এইটাই, তো কিন্তু আমরা হচ্ছে এসবান দিয়ে যাবো আজকে। আর আমরা ওই যে ওই বাসটা দিয়ে নেমেছি, এই বাসটা। হ্যাঁ, লিফট উঠতে হবে, কারণ যেহেতু Nashwaar স্ট্রলার, that's why আমাদের হচ্ছে লিফটে যেতে হয়। সিঁড়িতে তো স্ট্রলার নিয়ে ওঠা নামা খুবই কষ্ট।
আমরা হচ্ছে এখন ট্রেন থেকে নামলাম, এখন কিছুক্ষণ হাঁটতে হবে। বাজে হচ্ছে 4:45, কিন্তু একদম রাত হয়ে গেছে। দেখে মনে হচ্ছে কি 11টা 12টা বাজে মনে হয় রাত, কিন্তু আসলে না, 4:45 বাজে। চিন্তা করুন কি অবস্থা। এখন আমরা লিফটে উঠবো।
Birthday cake. A birthday cake.
এবার একটু ঘুরান, এটাতে ঘুরান।
Happy birthday, Kuchen.
এই মোবাইলটা সুন্দর হয়, এর লাগে আমি এটা নিয়ে আসি।
Happy birthday, Kuchen.
My love. আপু এখানে দুইটা কেক বানিয়েছে, একটা হচ্ছে রসমালাইয়ের আর একটা হচ্ছে রেড ভেলভেট কেক, যেটা আমার বেশ খেতে ইচ্ছে করছিল, সে কারণেই রেড ভেলভেট কেকটা তৈরি করেছে। এটা খুব তাড়াতাড়ির মধ্যে করেছে, তাই ওইভাবে ডিজাইনও করতে পারেনি। কি করছো তুমি এটা? আঙ্কেলরা সব খেয়ে ফেলছে, দেখছো?
রাখছি ইটালি থেকে কিনে আনছি সাদাটা, 2 সেকেন্ডে নাই। অথচ ইটালিতে কেউ হাত দেয় না,
চুরি হয়ে গেছে।
ইটালিতে কেউ হাত দেয় না কোনো জিনিসই। আপনি রাখছেন না, ধরবেও না কেউ।
এখানে নিয়ম আছে, আপনি লিখে রাখতে হবে।
ওরে ভাই।
এই যে সাইকেলের বিষয়টা, আলহামদুলিল্লাহ সাইকেলটা মনে করেন রাখছেন তো মনে করেন মাগো কেটে ফেলাইলো।
এই তো কার বার্থডে?
হ্যাপি
Nashwaar বার্থডে।
আইবার?
বার্থডে আইবা।
এবার কি আসলে বার্থডে?
গরমে কি খাইছেন না মামাইয়ের জন্মদিন আপনি?
Nanny,
ওই মেয়ের জন্মদিন মনে রাখবে সে।
গতকালকে বাসায় ফিরতে ফিরতে 11:30 11টা বেজে গেছে। আর ওই বাসাতে আমি ওইভাবে ব্লগও করি নাই, কারণ সবাইকে একটু টাইম দিয়েছি, কথা টথা বললাম, খাওয়া দাওয়া করলাম, সব মিলিয়ে আসলে <laughs> সেখানেই টাইম চলে গেছে। তো পরের দিন Nashwaar হচ্ছে 9:30 বাজে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সেই উদ্দেশ্যেই আসলে বের হয়েছি বাসা থেকে। তখনও দেখতেই পাচ্ছিলেন যে সূর্য তখনও উঠে নাই। যাই হোক, বাস থেকে এসে আমরা উবানের এখানে আসলাম। তো এখন উবানে করে তারপরে হচ্ছে সেখানে যাব।
তো চলে আসলাম ডাক্তারের এরিয়াতে। এখন হচ্ছে আমাদের মানে বিল্ডিং খোঁজার পালা, কারণ আমাদের যেইখানে ডক্টর দেখবে সেখানেই হেঁটে হেঁটে যেতে হবে। বাংলাদেশের মতো এখানে তো রিক্সা, অটো এগুলা কিছু নেই, তো হেঁটে হেঁটে যেতে হয় বা উবার, বোল্ট এগুলাতেই যেতে হয়, বা এসবান, ট্রাম, ওই আর কি। যাই হোক, সামনেই চলে এসেছি কথা বলতে বলতে, ভিতরে দেখা যাক। আমরা চলে আসলাম Nashwaar ডক্টরের এখানে। তো ওয়েটিং রুমে এসে বসেছি, ওর জায়গাটা খুলে দিচ্ছি। প্রচুর গরম, তাই খুলে দিলাম। Nashwa, তোমার বেবি। টাটা টাটা। দেখো হসপিটালেও খেলার জায়গা আছে তোমার। চলো চলো চলো, খেলো, খেলা করো, যাও খেলা করবে? করবে না? ওকে। এই যে এটা হচ্ছে বসার জায়গা, ওয়েটিং রুম। এদিকে এদিকে, মাম্মি মাম্মি, হাই হাই দাও, হ্যালো। তো এটা হচ্ছে ডক্টরের রুম। আমরা হচ্ছে আসলে জানতাম না ডক্টর আজকে ওকে দুইটা ভ্যাকসিন দিবে, তো সেই ভ্যাকসিনই আনতে গেছে। Nashwa তো এদিকে অনেক কান্নাকাটি করতেছে, কারণ তার ওজন মেপেছে, ডাক্তার তাকে টাচ করেছে, সে কোনোভাবেই হচ্ছে তাকে স্পর্শ করতে দেবে না, ইভেন কারো কাছে সে যাবেও না। হসপিটালের ভিতরে গাড়ি ডাক্তার। Hi Nashwa,
Get a front
hello.
ইয়ে তুমি ট্রেনে চালাবা? টিক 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 train চালাবা তুমি?
No no no. Nashwa টিকা দিয়ে খেলতে আসছে, তার নাকি খেলতে হবে, এর জন্য একটু দোলনায় দুল দিয়ে দিচ্ছি, তারপরেই হচ্ছে বাসায় যাব। পায়জামাটা নামাই দাও।
ওর জন্য সবাই রাস্তা খালি করে দেয়। সামনে তাকায় হাঁটো। হ্যাঁ হ্যাঁ, হাঁটো।
ওইদিকে বাবা, ফ্রন্টে হাঁটো।
হাঁটার জন্য পাগল হয়ে গেছে।
তুমি জ্যাকেটটা খুলে দাও না।
না না,
এখানে তো এত ঠান্ডা না।
তোমার কাছে তো ঠান্ডা লাগে না, বাট আমার তো ঠান্ডা লাগে। স্ট্রলারে এখন আর মেয়ে বসতে চায় না। হেঁটে হেঁটে যাবে Nashwaar, হেঁটে হেঁটে যাবে। এই যে দেখো তো পাপা কি বসিয়েছে, গরু মাংস ভাত। একটু দেখে যাই মাম্মি। তো এই যে নাজমুল হচ্ছে ভাত আর গরু মাংস বসিয়েছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বাজারও করে নিয়ে এসেছি, এই যে কলা, পেঁয়াজ, রসুন আর অনেক কিছু, এগুলো আজকে আর দেখায়নি। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই।